হ্যালো বন্ধুরা, তোমরা যারা বিভিন্ন চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য TargetGK GS channel নিয়ে এসেছে বিভিন্ন ধরনের ও বিভিন্ন রকমের GK, কিন্তু তার জন্য অবশ্যই তোমাদের আমাদের চ্যানেলকে Subscribe করতে হবে। চলো আজকের গুরুত্বপূর্ণ জিকেগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, মানুষের শরীরের বৃহত্তম লসিকা গ্রন্থি কোনটি? উত্তর প্লীহা। পরের প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্প কোন বছর শুরু হয়? উত্তর দু হাজার তেরো সালে। পরের প্রশ্ন, সূর্যের সর্বাপেক্ষা বাইরের স্তর কোনটি? উত্তর করোনা। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? উত্তর অ্যানি বেসান্ত। পরের প্রশ্ন, নাট্যশাস্ত্রের রচয়িতা কে? উত্তর ভরতমুনি। পরের প্রশ্ন, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম মহিলা কে? উত্তর আশাপূর্ণা দেবী। পরের প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম কি? উত্তর অপ্সরা। পরের প্রশ্ন, শ্রেণীবিন্যাসের একককে কি বলে? উত্তর ট্যাক্সন। পরের প্রশ্ন, ক্যালসিয়াম অক্সিক্লোরাইড কি নামে পরিচিত? উত্তর ব্লিচিং পাউডার। পরের প্রশ্ন, আরশোলার রেচন অঙ্গের নাম কি? উত্তর ম্যালপিজিয়ান নালিকা। পরের প্রশ্ন, মৃত জীবের বয়স নির্ণয়ে কি পদ্ধতি ব্যবহার করা হয়? উত্তর রেডিও কার্বন ডেটিং। পরের প্রশ্ন, কোন কোন ধাতু মিশিয়ে জার্মান সিলভার তৈরি হয়? উত্তর তামা, দস্তা ও নিকেল। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর সতেরোশো চুরাশি সালে। পরের প্রশ্ন, বন্দে মাতরম গানটি কে রচনা করেন? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, সূর্যকে পরিক্রমণ করতে বৃহস্পতি গ্রহের কত সময় লাগে? উত্তর বারো বছর। পরের প্রশ্ন, ভারতের কোন হ্রদের জল সবচেয়ে বেশি লবণাক্ত? উত্তর সম্বর। পরের প্রশ্ন, রুই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? উত্তর লেবিও রোহিতা। পরের প্রশ্ন, কম্পিউটারের মস্তিষ্ককে কি বলে? উত্তর সিপিইউ। পরের প্রশ্ন, দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় কবে থেকে? উত্তর উনিশশো উনসত্তর সাল থেকে। পরের প্রশ্ন, শশাঙ্ক কার উপাসক ছিলেন? উত্তর শিবের। পরের প্রশ্ন, কুরুক্ষেত্রের যুদ্ধ কতদিন ধরে চলেছিল? উত্তর আঠারো দিন। পরের প্রশ্ন, বাংলা ভাষায় রামায়ণ অনুবাদ করেন কে? উত্তর কৃত্তিবাস ওঝা। পরের প্রশ্ন, মানুষ প্রথম কোন ধাতুর আবিষ্কার করেছিল? উত্তর তামা। পরের প্রশ্ন, ভূমিকম্পের মাত্রা কি দিয়ে মাপা হয়? উত্তর সিসমোগ্রাফ। পরের প্রশ্ন, আঠাশতম সরি চব্বিশতম প্যারালাল লাইন কোন দেশের মধ্যে রয়েছে? উত্তর ভারত ও পাকিস্তান। পরের প্রশ্ন, এশিয়ার বৃহত্তম বনভূমির নাম কি? উত্তর তৈগা। পরের প্রশ্ন, বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর তিতুমীর। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠারোশো সাতান্ন সালে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে? উত্তর উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের জন্য স্বাধীনতার পর আলাদা সংবিধান তৈরি হয়? উত্তর জম্মু ও কাশ্মীর। পরের প্রশ্ন, কেশবানন্দ ভারতী মামলা কত সালে হয়? উত্তর উনিশশো তিয়াত্তর সালে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কোনো পঞ্চায়েতি ব্যবস্থা নেই? উত্তর নাগাল্যান্ড। পরের প্রশ্ন, ইন্টারনেটের উদ্ভব হয় কোন দেশে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন, ভারতের তামাক গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর রাজামুন্দ্রি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট ও শেয়ার করবে, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবে। ধন্যবাদ।